দুবাইকে আমরা সাধারণত আকাশচুম্বী অট্টালিকা, ঝলমলে শহর আর আধুনিকতার এক অনন্য প্রতীক হিসেবেই জানি। কিন্তু শহরের কোলাহল আর আলো ঝলমলে জীবন থেকে বেরিয়ে যখন মরুভূমির বুকে প্রবেশ করা হয়, তখন দুবাই একেবারে ভিন্ন রূপে ধরা দেয়। বিশেষ করে রাতের বেলা দুবাইয়ের ডেজার্ট বা মরুভূমি হয়ে ওঠে এক স্বপ্নময় অভিজ্ঞতার কেন্দ্রবিন্দু। সেখানে রাতের আকাশ, নক্ষত্র, ঠান্ডা বাতাস, সাংস্কৃতিক পরিবেশনা আর ঐতিহ্যবাহী খাবার মিলে তৈরি হয় এক অবিস্মরণীয় মুহূর্ত। দিনের বেলা মরুভূমি তপ্ত আর উষ্ণ থাকে, কিন্তু সূর্য ডুবে যাওয়ার পর যখন রাত নামে, তখন চারপাশের নীরবতা আর শীতল বাতাস যেন হৃদয় ছুঁয়ে যায়। আকাশে অসংখ্য তারা ছড়িয়ে থাকে, যা শহরের কৃত্রিম আলোয় কখনো দেখা যায় না। অনেক সময় পর্যটকরা বালুর উপর বসে তারা ভরা আকাশের দিকে তাকিয়ে জীবনভর মনে রাখার মতো মুহূর্ত কাটান। দুবাই ডেজার্টের রাতের আড্ডা মূলত ক্যাম্পের মধ্যেই জমে ওঠে। বিশেষভাবে সাজানো বেদুইন স্টাইলে তৈরি তাঁবু আর আলোকসজ্জা মরুভূমির রাতকে দেয় অন্য রূপ। পর্যটকরা একসঙ্গে বসে হুক্কা টানেন, আরবিও কফি খান কিংবা গরম চা পান করতে করতে গল্পে মেতে ওঠেন। দুবাইয়ের মরুভূমির রাতের অন্যতম আকর্ষণ হল বেলিড্যান্স শো। এটি শরীরের কোমর, হাত ও পায়ের ভঙ্গিমা দিয়ে সুরের তালে তালে নাচের একটি অনন্য ধারা। আরব বিশ্বের বিভিন্ন দেশের প্রচলন থাকলেও পর্যটন কেন্দ্রিক বিনোদনে দুবাই বিশেষভাবে এই নৃত্যকে গ্রহণ করেছে। পর্যটকদের কাছে বেলিড্যান্স এক ধরনের এক্সটিক শিল্পকলা, যা রাতের ক্যাম্প বা হোটেল শোর প্রধান আকর্ষণ হয়ে ওঠে। দুবাইয়ে সাধারণত মরুভূমির সাফারি শেষ হলে রাতে ক্যাম্পে বেলিড্যান্স পরিবেশনা অনুষ্ঠিত হয়। বিশেষভাবে সাজানো মঞ্চে নৃত্যশিল্পীরা ঐতিহ্যবাহী পোশাক পরে সুরের সঙ্গে শরীর দুলিয়ে দর্শকদের মুগ্ধ করেন। ঘণ্টাধ্বনি, আরবীয় বাদ্যযন্ত্রের সুর আর নাচের কৌশল মিলিয়ে পুরো পরিবেশ যেন এক উৎসবে পরিণত হয়। পর্যটকরা মঞ্চ ঘিরে বসে থাকেন এবং অনেক সময় নৃত্যশিল্পীরা দর্শকদেরও সঙ্গে নিয়ে নাচে অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানান। এতে দর্শক আর শিল্পীর মধ্যে এক প্রাণবন্ত সম্পর্ক তৈরি হয়। বেলি ড্যান্সের পাশাপাশি দুবাইয়ের রাতের সাংস্কৃতিক পরিবেশনায় আরও অনেক বৈচিত্র্য দেখা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল তান্নুরা ডান্স। এটি মিশরীয় উৎসবের নৃত্য হলেও দুবাইয়ের সাংস্কৃতিক পরিবেশনায় বিশেষভাবে জনপ্রিয়। রঙিন পোশাক পরে শিল্পীরা একটানা ঘূর্ণন দিয়ে সুরের সঙ্গে নাচেন। পোশাকের ঘূর্ণায়মান রঙিন ছটা চোখ ধাঁধানো দৃশ্য তৈরি করে। ফায়ার শো, আগুনের শিখা নিয়ে নানা কসরত করা হয়, যা পর্যটকদের কাছে অত্যন্ত রোমাঞ্চকর। লোকগীতি আর বাদ্যযন্ত্র, ঐতিহ্যবাহী আরব বাদ্যযন্ত্র যেমন উদ, দারবুকা বা ড্রামের তালে গান পরিবেশন করা হয়, যা দর্শকদের আরব সংস্কৃতির গভীরে নিয়ে যায়। ফ্যালকন প্রদর্শনী, মরুভূমির শিকারের ঐতিহ্য বোঝাতে বাজ পাখির প্রদর্শনীও অনেক সময় শোর অংশ হয়।
দুবাইয়ের ডেজার্ট নাইটের অন্যতম বিশেষ দিক হল খাবার। ঐতিহ্যবাহী আরব খাবার যেমন কাবাব, হুমুস, ফাত্তুশ, শাওয়ারমা, উম্মে আলী, খেজুর এবং নানা ধরনের গ্রিলড মাংস পরিবেশন করা হয়। পর্যটকরা বসে বসে এই খাবার উপভোগ করেন এবং অনেক সময় খোলা আকাশের নিচে হাতে গরম পরিবেশিত আরবি কফির কাপে চুমুক দিয়ে রাতটিকে আরও উপভোগ্য করে তোলেন। দুবাইয়ের ডেজার্টের রাতে শুধু বিনোদন নয়, থাকে নানা ধরনের অভিজ্ঞতা। উটের পিঠে চড়া, স্যান্ডিউন বাসিং বা বালুর টিলায় গাড়ি চালানো, হেনা ট্যাটু করা, ঐতিহ্যবাহী পোশাক পরে ছবি তোলা, এসব ছোট ছোট অভিজ্ঞতাই রাতটিকে স্মরণীয় করে তোলে। চারপাশে জ্বলতে থাকা আলোকসজ্জা, আগুনের মশাল আর বালুর উপর বসে থাকা মানুষের ভিড় মিলিয়ে মনে হয় যেন এক উৎসবের আয়োজন চলছে। দুবাইয়ের ডেজার্টের রাত কেবলমাত্র একটি ভ্রমণ নয়, বরং এটি এক অনন্য অনুভূতির অভিজ্ঞতা। শহরের আধুনিকতা ও কোলাহল থেকে সরে এসে মরুভূমির নির্জনতা, রাতের আকাশ, তারার আলো, সাংস্কৃতিক নৃত্য আর ঐতিহ্যবাহী খাবারের সমন্বয়ে মানুষের মনে চিরস্থায়ী স্মৃতি তৈরি করে। তাই যারা দুবাই ভ্রমণে যান, তাদের জন্য ডেজার্ট নাইট সাফারি নিঃসন্দেহে একটি অবশ্যকরণীয় অভিজ্ঞতা।